বাংলাদেশের 90% মানুষেরই অজানা রুটি দিয়ে এত মজার একটা খাবার তৈরি করা যায়। আজকে আপনাদের সাথে শেয়ার করব একদম আনকমন একটা রেসিপি। এইটা খেলে শুধু খেতে ইচ্ছা করবে, এত পরিমাণে মজার হয়ে থাকে। আর বাসার সবাই খেয়ে এত বেশি প্রশংসা করছে, বলছে এটা আবারও বানিয়ে দিতে। বুঝেন অবস্থা কতটা পরিমাণের মজার হতে পারে। সেজন্য লাগবে আমাদের প্রথমে আটা অথবা ময়দা, যে কোনো একটা দিলেই হবে। সামান্য পরিমাণে লবণ দিয়েছি আর দিয়ে দিব 1 টেবিল চামচের মতো খাবার তেল। দেওয়া হয়ে গেলে ভালোভাবে করে একটু মেখে নিতে হবে। তো আমি এইভাবে করে মেখে নিচ্ছি। তো মাখা হয়ে গেলে এখানে কুসুম গরম পানি দিতে হবে, সেজন্য আমি পানিটা অল্প অল্প করে দিব আর ডোটা রেডি করে নেব। ঠান্ডা পানি দিলে কিন্তু ডোটা শক্ত হয়ে যেতে পারে, সেজন্য কিন্তু কুসুম গরম পানিটাই দিতে হবে। এখন হচ্ছে রুটি বানিয়ে নেব। রুটিটা একটু হালকা মোটা করে নিচ্ছি, খুব বেশি পাতলা করা যাবে না, তাহলে কিন্তু এটা খেতে ভালো লাগবে না। আমি কিভাবে বানিয়ে নিচ্ছি একটু খেয়াল করলে কিন্তু যে কেউ বুঝে নিতে পারবেন। এই তো সবগুলা কিন্তু আমি এভাবে বানিয়ে নিয়েছি আমার যে কটার প্রয়োজন। তো এখন হচ্ছে এটাকে হালকা করে একটু ভেজে নিতে হবে, খুব বেশি ভাজতে হবে না, শুধুমাত্র এপাশ ওপাশ করে একটু উল্টে পাল্টে নিলেই হয়ে যাবে। এই যে এরকমটা হয়েছে। এবার হচ্ছে এগুলাকে আমি সুন্দর করে কেটে নেব। আমি কিভাবে কাটছি একটু খেয়াল করলেই কিন্তু সবাই বুঝে নিতে পারবেন। এটা একদমই সিম্পল। এখন হচ্ছে ছুরি দিয়ে আমি চিকন চিকন করে কেটে নিচ্ছি। এভাবে করে সবগুলাকে কেটে নিতে হবে। এটা বানানো একদমই সহজ আর খুব একটা সময় লাগে না বানাতে। এইভাবে করে কিন্তু সবগুলা রুটি আমি কেটে নিয়েছি। আমি কিন্তু 3টা রুটি বানিয়ে নিয়েছি, 3টা রুটি থেকে এতগুলা হয়েছে। এখন হচ্ছে তেলে ভেজে নিতে হবে। চুলা রাসটা মাঝামাঝি রেখে এবার হচ্ছে এগুলাকে ভেজে নিতে হবে। একটু ধৈর্য সহকারে ভেজে নেবেন। আর আপনারা কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, যাতে করে আপনাদেরকে ধন্যবাদ দিতে পারি। ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে সবার আগে আমার ভিডিওটি পেয়ে যান। সেম প্রসেসে আমি সবগুলা কিন্তু ভেজে নিচ্ছি। যখন দেখবেন সুন্দর একটা কালার চলে আসছে, এই পর্যায়ে কিন্তু এগুলাকে আমি উঠিয়ে নেব। এই প্রসেসে কিন্তু সবগুলাই আমি ভেজে নেব। আর দেখেন খুবই সুন্দর একটা কালার আসছে কিন্তু। তো সবগুলাকে আমি উঠিয়ে নেওয়ার পর এবার লাগছে আমাদের গরুর দুধ। আমি এখানে হাফ কেজির মতো গরুর দুধ দিয়েছি, সামান্য পরিমাণে লবণ দিয়েছি, স্বাদ মতো চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা আপনারা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন, যে যেরকম খেতে পছন্দ করেন। তারপর দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, যাতে করে সুন্দর একটা ফ্লেভার আসে। এখন হচ্ছে নেড়ে চেড়ে নিচ্ছি। যখন এটা 1 থেকে 2টা বলক উঠে যাবে, এই পর্যায়ে দিয়ে দিতে হবে সেই ভেজে রাখা রুটিগুলা দিয়ে দিচ্ছি। তো দেয়া হয়ে গেলে এখন হচ্ছে চুলা রাসটা মাঝামাঝি রাখতে হবে, হাই হিটে রাখা যাবে না। তো মাঝামাঝি রেখে এটাকে সিদ্ধ করে নিতে হবে। এটা সিদ্ধ হলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে এটা হয়েছে কিনা। তো এখন হচ্ছে আমি নেড়ে চেড়ে এটাকে সিদ্ধ করে নিচ্ছি। 10 মিনিটের মতো এটাকে আমি জাল করে নেব চুলা রাসটা মিডিয়ামে রেখে। আর আপনারা নতুন নতুন ধরনের ভিডিও দেখতে এত বেশি পছন্দ করেন, তাই আমি চেষ্টা করি নতুন নতুন ধরনের ভিডিও দেওয়ার। আর এটা খেতে এত পরিমাণে মজার, বাসার সবাই খেয়ে বলছিল এইটা আবারও বানাতে, এত পরিমাণে নাকি মজার হয়েছে। আর এত নরম তুলতুলে হয়েছে, কালারটা দেখলেও একদম যে কারোরই লুক লেগে যাবে, এত বেশি মজার হয়ে থাকে। তো দেখেন আমি কিন্তু সবগুলা নামিয়ে নিয়েছি। নামানোর পর দেখেন এটা কি সুন্দর। আপনারা চাইলে কিন্তু এটা নর্মাল ফ্রিজে রেখে হালকা একটু ঠান্ডা করেও খেতে পারেন। ঠান্ডা ঠান্ডা হলে কিন্তু খেতে আরও বেশি মজার হয়ে থাকে। তো সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।